বরপক্ষ বিয়ে করতে গেছে কনে পক্ষের বাড়িতে, তো কনে পক্ষের জন্য, মেয়ের জন্য বরপক্ষ অনেক বাজার টাজার করে নিয়ে যায়, ব্যাগ ভর্তি করে নিয়ে যায় না, নিয়ে যায়। তো তার মধ্যে বাজার করেছে একটা হলো মেয়ের জন্য একটা সুন্দর স্বর্ণের চেইন, গলার একটা হার কিনেছে। এই হারটা কনে পক্ষদের কাছে খুব পছন্দ হয়েছে। বলতেছে যে তোমরা এতগুলো বাজার টাজার করার কি দরকার ছিল, এত কিছু না নিয়ে এসে শুধু যদি গলার হারটা আনতা তাতেই আমরা খুশি ছিলাম। তাহলে কি জামা কাপড় লাগবে না? কি জামা কাপড়ের দরকার আছে না নাই? আছে। এর মানে এই না যে গোটা কোরআন শরীফ লাগবে না, তা না, লাগবে। কিন্তু সূরা আসরটা এত গুরুত্বপূর্ণ, এই সূরা আসর যদি কারো জীবন আমল হয়ে যায়, গোটা কোরআনটাই তার আমল হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন সময়ের কসম, মানুষ ক্ষতিগ্রস্ত, মানুষ নিঃসন্দেহে ক্ষতির মধ্যে নিমজ্জিত। তবে চারটা কাজ যারা করবে তারা ক্ষতির মধ্যে পড়বে না। এর মধ্যে এক নম্বর হলো যারা আনবে ঈমান। যারা আনবে কি? আমরা ঈমান এনেছি কার উপরে? আসতে বলবেন না, কার উপরে? আমরা ভরসা করি কার উপরে? আমরা কোন শিরকের ধার ধারি না। যে নেতারা বলবে শিরক করো, সেই নেতাকে আমরা জুতা মারি, ঠিক কি না? শিরকের কাছে আমরা যাব না। আমার ভাইয়েরা, কোন মাজারে সেজদা দেব না, কোন কবর পূজা করা যাবে না, কোন কবরে সেজদা দেওয়া যাবে না। কোন কবরে যদি ফুল দেওয়া জায়েজই হতো, আমার নবীর কবরে গোটা পৃথিবীর ফুলগুলো গিয়ে জমা হয়ে যেত, ঠিক কিনা বলেন? জমা হয়ে যেত। ইমান যদি আনি, ইমানের বিপরীত হলো শিরক, ইমানের বিপরীত হলো কুফর, ইমানের পরিবর্তন ইমানের বিপরীত হলো বেদাতের কাজ। এই সমস্ত কাজগুলো যদি কোনো বান্দা করে ফেলে, তার ইমানের ক্যান্সার হবে। ইমানের কি হবে? ক্যান্সার হয়ে যাবে, ইমানটা আক্রান্ত হয়ে যাবে, ইমানটা ধ্বংস হয়ে যাবে। এই জন্য ইমানকে আমরা শিরক মুক্ত রাখবো। ওয়াল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। জোরে বলি আল্লাহু আকবার। ঈমান যারা আনবে এবং তাদের জীবনকে যারা শিরকের দ্বারা আচ্ছাদন করবে না, ওই সমস্ত বান্দাই হলো হেদায়েত প্রাপ্ত বান্দা। আমরা শিরিক মুক্ত জীবন গড়ব, জোরে বলি ইনশাআল্লাহ। আরো জোরে বলি ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, নাম্বার দুই হলো ওয়ামিলুস সালিহাত, যারা নেক কাজ করবে, যারা ভালো কাজ করবে, এই ভালো কাজের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য পুরস্কার রেখে দিয়েছেন। ইমানদার যে সেই তো ভালো কাজ করতে পারে, যে ইমানদার নাই সে কি ভালো কাজ করতে পারে নাকি? রাস্তার কাজে চুরি আছে না নাই? আসতে কোন কেন? আসতে বলেন কেন?
চুরি নাই কোথায়? হুম, বলেন বলেন, চুরি নাই কোথায়? সব জায়গায় চুরি। এদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশ স্বাধীনের পর তিনি একটা বক্তৃতায় বলেছিলেন, মানুষ দেশ স্বাধীন করে পায় তেলের খনি, গ্যাসের খনি, স্বর্ণের খনি, আর আমি পাইলাম চোরের খনি। সেই চোররা কি এখনো নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। শাহেদ করিমের মতো মানুষ করোনার টেস্ট নিয়েও সে বাণিজ্য করেছে। মানুষ কত নিচে গেলে, কত নিম্নে গেলে তার চরিত্র এরকম ফুটে ওঠে। এগুলো সব বন্ধ হয়ে যাবে। শুধু সমাজে চালু করতে হবে কার বিধান? আসতে বলবেন না, কার বিধান? বাড়িতে লেগেছে আগুন, নেভানোর জন্য কি দরকার? পানি, পানি দরকার। বাড়িওয়ালা চিৎকার করে বলতেছে, আমার বাড়িতে আগুন লাগছে, কার কি আছে তা নিয়ে আমারে বাঁচাও। বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল একজন এক ড্রাম ভর্তি করে ডিজেল নিয়ে। যখন শুনছে যার কাছে যা কিছু আছে না আমারে বাঁচাও, বিসমিল্লাহ বলে এক ড্রাম ডিজেল দিছে ঢেলে আগুনের ভিতরে। আগুন কমবে না বাড়বে? বাড়বে। আরেকজন যাচ্ছিল ভ্যান ভর্তি লাকড়ি আর খড়ি নিয়া, যখন দেখছে যার কাছে যা কিছু আছে তা না আমারে বাঁচাও, তখন সে বিসমিল্লাহ বলে এক ভ্যান লাকড়ি দিছে ঢেলে আগুনের ভিতরে। আগুন কি কমার কথা না বাড়ার কথা? বিসমিল্লাহ তো কইছে। আমার ভাইয়েরা, আগুন নিভানোর জন্য যেমন পেট্রোল, ডিজেল, অকটেন, লাকড়ি, খড়ি যেমন উপযুক্ত নয়, আগুন নিভবে না, বরঞ্চ দ্বিগুণ দ্বিগুণ জ্বলে উঠবে। ঠিক তেমনি সমাজে যে আজকে আগুন দাউ দাউ করে জ্বলতেছে, এই আগুনগুলোকে আপনি আমি কেউ বন্ধ করতে পারবো না। সে আগুন বন্ধ হবে তখনই যখন এই জমিনে চালু হয়ে যাবে কোরআনের বিধান। জোরে কোন সুবহানাল্লাহ, ঠিক কিনা? আমার ভাইরা, ঈমান এনেছি আমি, ইমানদার যদি হয়ে থাকি তাহলে আমার মুখ থেকে বের হবে আমি কাউকে আইনদাতা মানি না, কে ছাড়া? আসতে বলবেন না, কে ছাড়া? আল্লাহ ছাড়া। এই ইয়াকিন, এই বিশ্বাস যদি পরিপূর্ণ থাকে তাহলে আমি ইমানদার। আমার আমলগুলো কবুল করবেন কে? আসতে বলবেন, আমলগুলো কবুল করবেন কে? আমাদের সমাজে অনেকে আছেন নামাজ আদায়ে বিশ্বাসী, কিন্তু নামাজ কায়েমে বিশ্বাসী না। আছে না নাই? নামাজ তিনি আদায় করবেন, নামাজ কায়েম করতে হবে, সমাজে চালু করতে হবে, এটাতে বিশ্বাসী না উনি।
সেই লোকের নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। তার নামাজ হচ্ছে মুনাফিকের নামাজ, তার নামাজ হচ্ছে ফাসিকদের নামাজ। কারণ নামাজ শুধু আদায় করে সমাজ থেকে আপনি জেনা, ব্যভিচার, চুরি, ডাকাতি বন্ধ করতে পারবেন না। নামাজ যদি কায়েম হয়ে যায় তাহলে সমাজ থেকে সমস্ত অন্যায় দূর হয়ে যাবে। এটা কার ওয়াদা? আসতে বলবেন না, কার ওয়াদা? আল্লাহর ওয়াদা। আমার ভাইয়েরা, নবীজির নামাজ আদায় কোনো সমস্যা ছিল না। নবীজি নামাজ শুধু যদি আদায় করতেন, আবু জেহেল মানাও করতো না। আবু জেহেল তো বলেই ফেলেছিল, মুহাম্মদ শোনো, তোমার ধর্ম থাক, আমার ধর্ম থাক, তোমার নামাজ কালাম নিয়ে তুমি থাকো, কিন্তু আমার লাত মানাত উজ্জার বিরুদ্ধে তুমি কোনো কথা বলো না। রাসূল বললেন, না না, হক তো দুনিয়াতে কয়টা হবে? আসতে বললেন, হক কয়টা হবে? একটা হবে। হক কখনো দুইটা হয় না, দিন কখনো দুইটা হয় না। দিন দিন একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে ইসলাম। ইসলাম ছাড়া পৃথিবীতে আর কোনো সঠিক দিন থাকতে পারে না। আমার নবীজি এমন জাতীয় কথা যখন বলে ফেললেন, আবু জেহেল বুঝতে আর তার দেরি হলো না, রাসূলকে দুনিয়া থেকে বিদায় করার জন্য প্ল্যান পর্যন্ত করে ফেললো, ঘর বাড়ি দখল করে ফেললো, বাড়ি থেকে বের করে ফেললো। আমার নবীজি বিতাড়িত হতে বাধ্য হলেন, সাহাবায়ে কেরাম হিজরত করতে বাধ্য হলেন, নবীজির দাওয়াতি কাজ বন্ধ করে দিল। রাসূল ঘর থেকে বের হতে পারেন না। নবীর সামনে সাহাবীদেরকে ধরে ধরে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে, মুরগির রানের মতো দুই টুকরা করে বিচ্ছিন্ন করে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে নবীর সামনে। আমার নবীজি সমস্ত দৃশ্যগুলো দেখতেছিলেন। নবীজি শেষ পর্যন্ত তার জন্মভূমি মক্কার ভিতরেও তিনি অবস্থান নিতে পারলেন না। রাতে রাতারে হিজরত করে তিনি মদিনার দিকে রওনা দিলেন। শুধুমাত্র একটাই কারণ, রাসূল চেয়েছেন জমিনে কার বিধান? আসতে বলবেন না, কার বিধান? যেই সমাজে যাকাত থাকবে সেই সমাজে সুদ থাকতে পারে? সুদ থাকতে পারে না। কষ্ট হচ্ছে? অসুবিধা? আলোচনা চালিয়ে যাব না? অনেক রাত হয়ে গেছে মনে হয়। আমাকে একটু বলা হয়েছে অবশ্য, আমাকে একটু বলা হয়েছে বেশ কিছু আগে যে হুজুর একটু চাদরটা দিলে ভালো হয়, একটু আমার আলোচনার আগে দিলেই ভালো হতো মনে হয়, একটু দিতে একটু বিলম্ব হয়েছে। আমি কি করব এখন বলেন আপনারা, আপনারা বলেন, আমি কি আলোচনা চালিয়ে যাব? কিন্তু মাহফিল কমিটি যে আমাকে একটু বলতেছিল, দেওয়া তো দরকার, কিন্তু আপনি যে চলে যাচ্ছেন তারা আবার টেনশন করতেছে, সব তো চলেই যাচ্ছে। হ্যাঁ, চালিয়ে যাব? জোরে বলি ইনশাআল্লাহ। আর কিছু সময় আমি একটু বলবো, একটু ফিনিশিং দিয়ে আমি শেষ করে দেব। কয়টা কাজ? আসতে বলবেন না, কয়টা কাজ? চারটা কাজ।
ঈমান আনতে হবে সঠিকভাবে, শিরিক মুক্ত, বিদাত মুক্ত, আমলে সালেহ করতে হবে, নেক কাজ করতে হবে। নেক কাজ এটা নয় মঞ্চে কোরআনের আলোচনা হয়, কোরআনের আলেমকে সামনে এনে মঞ্চে এসে ধমকায় ধমকায় তাকে গালিগালাজ করা হয়, এটার নাম আমলে সালেহ নয়। তুমি আলেমকে গালি দাও, আলেমের হাত ভাঙতে চাও, ঘাড় মটকা দিতে চাও, এমন হাত তোমার হাতেই সেই শক্তি জন্ম নেয় নাই। ওই সমস্ত বাতিলদের মোকাবেলা করতে রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান। কষ্ট হচ্ছে আপনাদের?